Salam Media, আমাদের সঙ্গেই থাকুন।
দশ নম্বর প্রশ্ন বলছেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। শেখ, দশ কিলোমিটার দূরে কোনো এক আত্মীয়র বাসায় একদিন এক রাতের জন্য বেড়াতে গেলে সেখানে কি কসরের সলাত আদায় করা যাবে? দশ কিলোমিটার দূরে গিয়ে আপনি মুসাফির হয়ে গেলেন, আশ্চর্য কথা। এটা তো কেউ বলেনি, এমনকি বিশ কিলোমিটারও কেউ বলেনি, তিরিশ কিলোমিটারও কেউ মুসাফির বলেনি। জি হ্যাঁ। সালাত কসর করার জন্য কতদিন ও দূরত্ব দূরত্বের সফর হইতে হবে? কতদিন এবং কত দূরত্বের সফর? দিনের ক্ষেত্রে একটি মত হচ্ছে যে চার দিনের বেশি হলেই আপনি মুকিম। কোনো একটি জায়গায়, নির্দিষ্ট জায়গায় চার দিনের বেশি মানে পাঁচ দিন বা তার বেশি হইলেই আপনি সেখানে মুকিম হয়ে গেলেন। এটা সবচাইতে হ্যাঁ সতর্কতামূলক মত, শক্তিশালী মত, এবং এই মতটি আমাদের সালাফি ওলামাদের মত, এটি ঠিক বেশি। দুই নম্বর মত হচ্ছে হানাফি মত, পনেরো দিন। তিন নম্বর মত হচ্ছে উনিশ দিন। চার নম্বর মত হচ্ছে যে আপনি যদি এমন জায়গায় থাকেন যে কখন যে আপনাকে পাঠিয়ে দেয় কোনো ঠিক নেই, তাহলে যত দিন হোক, কয়েক বছর হোক না কেন, এটা একটা মত। তো এই যে লাস্ট মতটাই আপনারা সবাই মুসাফির, প্রবাসী, কফিল এখন আছেন, হঠাৎ করে দেখছেন যে টেলিফোন করেছে, কয়েকটা কল কয়েকটা কল, আর তারপরে গিয়ে কল দিচ্ছেন, ওর যে মাথা গরম হয়েছে, হ্যাঁ লেশ মাফি জবাব, উত্তর দাওনি কেন, আর দু চারটে গালটাল দিয়ে বলছে আমি ইসলামী সেন্টারে ছিলাম, আলোচনা শুনছিলাম, সাথে সাথে খরুজ হতে পারে না, পারে না, তাহলে যে কোনো সময় খরচ লেগে যেতে পারে। আমাদের কোনো নিঃশ্বাসের বিশ্বাস নাই, এই প্রবাসী জীবনটা এমন জীবন। সুতরাং এই মতটি যে লাস্ট মত বললাম, তাতে আমরা সবাই মুসাফির। যেই শেখ ফতোয়া দিয়েছেন সে শেখের নাম বলার প্রয়োজন নেই, বড় কিন্তু একজন শেখ, কিন্তু বড় শেখ হয়ে যে ভুল করতে পারে, বড় শেখ মানে আমাদের মতো বড় শেখ বলবেন না, কারণ আমাদেরকে তো অনেকে বড় বলে, কিন্তু আমাদের মতো না, অনেক বড় শেখ, হ্যাঁ মানে আমাদের ওস্তাদদের ওস্তাদের মতো শেখ। তা তিনি ভুল করেছেন। তিনি বলছেন যে ইউরোপ আমেরিকা যেসব ছেলেরা লেখাপড়া করার জন্য যাচ্ছে, চার বছর পাঁচ বছরের জন্য, কেউ পিএইচডি করতে যাচ্ছে, কেউ মাস্টার্স করতে যাচ্ছে, যাচ্ছে না, বলছে যে ওরা তো ওখানে টেম্পোরারি যাচ্ছে, ওখানে তার বাস করবে না, সুতরাং তারাও মুসাফির। এই ফতোয়া একবার ভিত্তিহীন। উনিশ দিনের যে ফতোয়া, একটি সহি হাদিস দলিল তাদের, কিন্তু উনিশ দিন ইচ্ছা করে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থাকেননি। আজ যাবো কাল যাবো, আজ যাবো কাল যাবো, এই হয়ে যাবে, এই শেষ হয়ে যাবে, করতে করতে উনিশ দিন এরকম করে যে মাস পার হয় তবু করতে পারেন। সুতরাং সেটাও দলিল ঠিক নয়, সেই মতটিও ঠিক নয়। পনেরো দিনের যে হাদিস হানাফি মযহাবের আমল যেটা হানাফিরা জানে সেই হাদিস জয়ীফ। তো হয়ে গেল তিনটা, তিনটা ক্যান্সেল, বাকি তাহলে কোনটি? চার দিন। চার দিনটা সবচাইতে সতর্কতামূলক মত, এটি হচ্ছে শেখ বাজ রহমতুল্লাহের মত, এটি হচ্ছে আহলে হাদিস উলামাদের অধিকাংশ আহলে হাদিস আলেমদের মত। তাহলে সময়ের ক্ষেত্রে এতটা হয়ে গেল। এখন দূরত্বের ক্ষেত্রে, দূরত্বের ক্ষেত্রে দুটো মত আছে। একটা হচ্ছে আটচল্লিশ মাইল, তার মানে আশি কিলোমিটার মতো। আটচল্লিশ মাইল মানে আনুমানিক আশি কিলো, পঁচাত্তর আশি কিলোমিটার। এখান থেকে এদিকে আবকিক আর এইদিকে জুবাইল, তাহলে মুসাফির, তাহলে মুসাফির। তার মানে তার আগে ধর এখানে রাহিমা, রাস্তন্ন, রাসাফুয়া, এগুলোতে কি না মুসাফির না, সেকেন্ড সানাইয়া মুসাফির না, হাফ মন মুসাফির না, ঠিক না জি, বারান বেরিজ মুসাফির না। এটা একটি মত, আর এটা অধিকাংশ আলমাদের মত। কিন্তু কিন্তু আরেক দল আলমা যাদের শীর্ষস্থানে ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ, তিনি বলছেন যেহেতু আটচল্লিশ মাইল বা এই আশি কিলোমিটারের কোনো দলিল রাসূলুল্লাহ সাহাবায়ে কেরাম থেকে নেই স্পষ্ট, সুতরাং আমরা এইরকম মাইলে নির্ধারণ করব না, বরং যেটাকে মুসলিম সমাজের ভাষায় সফর বলা হয় সেটা সফর, আর যেটাকে সফর না বলা হয় সেটা সফর না। তাহলে সফরের সংজ্ঞায় যেতে হবে, সফর কাকে বলে? সফর সাধারণত সফর মানে যাচ্ছি এক জায়গায় সফরে, তার মানে আমি ধরেন দুটো জুব্বা নেব, জুব্বা ব্যবহার করে বাইরে গেলি, তাই না? যখন রুমে থাকবো তখন লুঙ্গি পরি তো লুঙ্গি নেব, হ্যাঁ ঠিক না, ইত্যাদি ইত্যাদি। গোসল টোসল করতে হবে, যেহেতু আমি যাচ্ছি তো একটা গামছা নেবো বা একটা তৈলে নেবো, এইরকমভাবে পরিস্থিতি নিয়ে প্রস্তুতি নিয়ে যাচ্ছেন, তো এটার নাম সফর, এটার নাম সফর। কিন্তু এগুলো যদি না থাকে, জোবাইল যাচ্ছেন কিন্তু শুধু ডিউটিতে গেলে না চলে আসবেন, অথবা যাচ্ছেন ফানাতির গুরুত্ব, ফানাতির বুঝেন তো, কারণ আপনারা বুঝেন আমি না বুঝলেও, আমি এই চব্বিশ বছরে একবার মাত্র গেছি, আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ কেন বললাম? কেন কোনো এক সবের কাজ না, জি, সেই জন্য তো শুনেছি, সেজন্য একবার গেছি। আর রহিমার কর্নিশের কথা খুব শুনেছি, কিন্তু একবারও যাওয়া হয়নি, নসিব হয়নি। জি, আল্লাহ যদি ভালো মনে করেন তো পুরা করবেন, না হলে দরকার নেই। জি, তো কথা হচ্ছে যে শোনেন, তো কি বলছিলাম যে গেলেন এখান থেকে চলো জোবাইলের হাফ এটা কি বলছে ওটাকে, বিচটা খুব সুন্দর, একটু ঘুরে আসি। গেলেন, এক ঘন্টা চল্লিশ মিনিট লাগলো যেতে, চল্লিশ মিনিট আসতে, আর দু ঘন্টা ওখানে কাটালেন। আশি কিলোমিটার দূর তো চলেই গেছেন, বরং তারও বেশি, কারণ ওটা রয়্যাল কমিশন তো আরও বেশি, তাহলে এক একশো কাছাকাছি। তো কি আপনি মুসাফির? না, মোটেই মুসাফির না। গিয়ে ওখানে মাগরিব এশা পড়লেন, মুসাফির না? মুসাফির না আপনি, তাহলে মুসাফির না। তাহলে শুধু দূরত্ব যথেষ্ট, দূরত্বের সাথে কি হইতে হবে? সফরের এতলাক বা সফরের প্রয়োগ, সফর শব্দটি ওখানে ফিট হচ্ছে কি না। আপনি সফরে যাচ্ছেন না একটি হাওয়া খেতে যাচ্ছেন, এটা এটা হাওয়া খেতে যাচ্ছেন, এটা দেখার বিষয় রয়েছে। তো ওইটাও মানে আনুমানিক এরকমটা হবে, কারণ এখান থেকে কেউ কাতিফ গেলে বলবে না সফরে গেছে, এখান থেকে রাহিমা রাস্তানা গেছে কেউ বলবে না যে সফরে গেছে, ঠিক না? কিন্তু এখান থেকে আল্লাহ গেছে, জোবাইল গেছে, মোটামুটি সফর। আর দেশে যদি হয়, দেশের তো রাস্তা আরও খারাপ, সুতরাং মোটামুটি ষাট সত্তর কিলোমিটার, আশি হলো না, ষাট কিলোমিটার হয়ে গেছে। আর ওখানে ষাট কিলোমিটার আসতেই অবস্থা খারাপ, প্রায় দু ঘন্টা লেগে গেছে, সফর তাহলে। আর যাচ্ছেন সেখানে রাত কাটাবেন, কাপড় চোপড় বেঁধে গেছেন, সফর তাহলে সফর। তো আশা করি বুঝতে পেরেছেন। দশ কিলোমিটার, বিশ কিলোমিটার, তিরিশ কিলোমিটার এগুলোতে কারো মতে সফর নাই, এগুলোতে কারো মতে সফর নাই, সুতরাং কসর চলবে না। একটি সমাধান শুনে নেন, যেখানে সন্দেহ হবে যে কসর করব না পুরা পড়ব, আমি যে এই জায়গাটা এসেছি এখানে আমার কসর করা ঠিক হবে না পুরো পড়তে হবে, এরকম দ্বিধাদ্বন্দ্ব, আর কোনো ভালো আলেমদের কাছ থেকে আপনি সেখানে মাসলা জানতে পারছেন না, তো কি করবেন? আসল হচ্ছে পুরা পড়বেন, কারণ পুরা যদি পড়েন আর আপনার জন্য কসরের অনুমতি থাকে, কোনো নাজায়েজ কাজ করলেন না। একমাত্র হানাফি মযহাবে ওয়াজিব, কোনো দলিল নেই। কসর করা সুন্নাত, কসর করা কি সুন্নাত, উত্তম, উত্তমের খেলাফ হইল এমন কোনো ব্যাপার না, উত্তমের খেলাফ কোনো ব্যাপার না, উত্তমের খেলাফ কাজ করলেন। আর যদি আপনি কসর করে ফেললেন আর আল্লাহর কাছে কসর মঞ্জুর না, এখানে আপনি সফরে না, অথচ আপনি দুই রাকাত করে ফেরে পড়লেন, এশা দুই রাকাত পড়লেন, জোহর দুই পড়লেন, আসর দুই পড়লেন, আল্লাহ কয় রাকাত ফরজ করে রেখেছেন? চার চার ফরজ করে রেখেছেন। তাহলে আপনি সালাত ত্যাগকারী, বেনামাজি, আপনি, আপনার নামাজ কবুল হয়নি, বোঝা গেছে কি না? সুতরাং এইরকম জায়গায় কি করবেন? পুরো সালাত পড়বেন, পুরো সালাত পড়বেন। এইরকমই হালাল হারামের ক্ষেত্রে, এটা হালাল না হারাম সন্দেহ হচ্ছে, কোনটা করবেন? হারাম, ধরে নিলাম হারাম। ডিএকশন ডেস্টিনি হালাল না হারাম সন্দেহ, আরে একজন বড় আলেম বলেছে এরকম, বাদ দেন। হ্যাঁ, ব্যাংকের সুদ হালাল না হারাম, কেউ কেউ বলছে যে ব্যাংকের সুদ অসুবিধা না, কোনো ব্যক্তির কাছে না হইলেই হইল, না না না, সুবিধাবাদী হবেন না, আসল হচ্ছে হারাম। হারাম থেকে বাঁচার জন্য, আচ্ছা হালাল ছেড়ে দেন তো আল্লাহ জিজ্ঞেস করবেন? জিজ্ঞেস করবেন, কিন্তু যদি হারাম খেয়ে নেন তাহলে অবশ্যই ফেসে যাবেন। তো এই সমাধানটা সবসময় মনে রাখবেন, অনেক জায়গায় কাজে আসবে, অনেক জায়গায় কাজে আসবে। যেখানে সন্দেহ হবে সতর্কতা অবলম্বন করবেন। যেমন তিন রাকাত পড়লাম না চার রাকাত পড়লাম, ভুলে গেছি, কি করবেন? চার ধরবেন, তিন ধরবেন, কারণ তিনটা নিশ্চিত। পাঁচ পড়লে আল্লাহ বলবে তুই পাঁচ কেন পড়লি, কিন্তু চার ফরজ হয়ে আছে আর তিনটা যদি পড়ে আসলেই তিন হয়ে যায় তাহলে তো মুশকিল। আর কমটা ধরলে নিশ্চিত, তিন আর চারে যখন সন্দেহ তখন কমটা ধরলে নিশ্চিত আপনি, সুতরাং কমটা ধরবেন। আল্লাহ যেন বুঝার তৌফিক দান করেন। এখানে আজকের আলোচনা শেষ করছি। ও সাল্লাল্লাহু সাল্লাম নবিয়ানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন।